মানে হঠাৎ করে গেছিলাম এক জায়গায় খামারে গরু দেখার জন্য, বুঝলেন, গাভী দেখার জন্য।
আচ্ছা আচ্ছা
দেখার পর যাই হোক এক খামারওয়ালা ডাক দিল, ভাই আসেন কটা বাচ্চা বেচবো।
আচ্ছা,
তো যাওয়ার পর বাচ্চা তিনটে বকনা তিনটে বাচ্চা দিয়ে খুব আমার পছন্দ হলো।
জি জি,
তো বাচ্চা তিনটে আমি কিনে নিয়েছি। আর আগে বাচ্চার কাজ করছি, কিন্তু বাচ্চা তিনটে পছন্দ হয়েছে তো লিয়ে আইসি।
আচ্ছা আচ্ছা
আসার অফিসে 2-4 হাজার টাকা লাভ হয়, আমি এই জন্য লিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার কালেকশনে বরাবরই গাভীটা আমরা বেশি দেখি, গাভী যেরকম জাত গাভী দেখি, বাচ্চাতে কি জাত হবে?
হ্যাঁ, বাচ্চা আমি জাতমান ছাড়া কিনে, ভালো হয়েছে দেই তো কিনছে, তাছাড়া কি আর আগে কিনে, আর আগে তো কিনে।
আচ্ছা আচ্ছা, না আপনি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা সালাম কাকার খামারে। আর কাকাকে আপনারা কম বেশি সবাই চেনেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
জি, শরীর ঠিকঠাক কাকা?
হ্যাঁ, শরীর ঠিকঠাক আল্লাহ দিলে ফেরে।
আচ্ছা, গত সপ্তাহে আসছিলাম, দেখছিলাম একটু অসুস্থ।
হ্যাঁ, না অসুস্থ ছিলাম, দীর্ঘদিন অসুস্থ ছিলাম। তো যাই হোক আগে আল্লাহ আপনাদের দয়া আল্লাহ দিলে ফেরে অনেকটা সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এখন সম্পূর্ণ সুস্থ না?
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, তো কাকা কম বেশি তো সবাই চিনবে, সবার উদ্দেশ্যে শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আর বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গরা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন তো ব্যবসা করে আসছেন।
হ্যাঁ, দীর্ঘদিন আল্লাহ দিলে ফেরে আর মধ্যেই আছি কম বেশি।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের এই সপ্তাহে আমাকে ডাকলেন, কি দেখাবো?
মানে হঠাৎ করে গেছিলাম এক জায়গায় খামারে গরু দেখার জন্য, বুঝলেন, গাভী দেখার জন্য।
আচ্ছা আচ্ছা
দেখার পর যাই হোক এক খামারওয়ালা ডাক দিল, ভাই আসেন কটা বাচ্চা বেচবো।
আচ্ছা,
তো যাওয়ার পর বাচ্চা তিনটে বকনা তিনটে বাচ্চা দিয়ে খুব আমার পছন্দ হলো।
জি জি,
তো বাচ্চা তিনটে আমি কিনে নিয়েছি। আর আগে বাচ্চার কাজ করছি, কিন্তু বাচ্চা তিনটে পছন্দ হয়েছে তো লিয়ে আইসি।
আচ্ছা আচ্ছা
আসার অফিসে 2-4 হাজার টাকা লাভ হয়, আমি এই জন্য লিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার কালেকশনে বরাবরই গাভীটা আমরা বেশি দেখি, গাভী যেরকম জাত গাভী দেখি, বাচ্চাতে কি জাত হবে?
হ্যাঁ, বাচ্চা আমি জাতমান ছাড়া কিনে, ভালো হয়েছে দেই তো কিনছে, তাছাড়া কি আর আগে কিনে, আর আগে তো কিনে।
আচ্ছা আচ্ছা, না আপনি এর আগেও অনেক প্রোগ্রামে বলে আসছেন যে এক সপ্তাহ বসে থাকবেন তবু খারাপ জিনিস আসবে না।
হ্যাঁ, অনেকেই দেখছি খারাপ জিনিস আমি কেনা রাজি না। এর আগে বাচ্চার কাজ করছে, কিন্তু দেখছি আমাকে সবাই দেখছে যে না বাচ্চা অরিজিনাল বাচ্চা ছাড়া কেনে না, জাত বাচ্চা হবে।
আচ্ছা, একদম জাত বাচ্চা হবে না। আচ্ছা, যেহেতু তিনটা বাচ্চা নিয়ে আসছেন, এগুলাতে সুযোগ সুবিধা কেমন দিবেন, কিভাবে?
শোনেন, বাচ্চাগুলো যদি কেউ এসে দেখে শুনে নিয়ে যায়, নিয়ে যাবে, বুঝলেন। আর গাড়ি ভাড়া যেটাই লাগে, যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ওনার গাড়ি ভাড়া উনি দিবি, খালি আমার ঠান দরদাম হয়ে নিয়ে চলে যাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সরজমিনে আসার পর দেখা শোনার থেকে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিয়ে গেল, সুস্থ সবল দেখে নিয়ে গেল, সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা কাকা, আর একটা জায়গা আছে কি আমি আপনাকে বলি, বকনা বকনা।
আর হলো আর অনেকেই আসে না, বুঝলেন, না আসলে পরে ব্যাংকে টাকা লাগা দিবি, গাড়ি ভাড়া যেটা লাগে উনি দিবি, আমি গাড়ি ঠিকঠাক করি ওনার বাদ পর্যন্ত নেই।
আচ্ছা আচ্ছা কাকা, এই বকনা বাচ্চাতে কারণ অল্প টাকার জিনিস ওই দেখা গেল যে একটা জিনিসের জন্য অনেকেই আসে না।
হ্যাঁ, আসে না, বুঝলেন,
আচ্ছা, সেই হিসাবে তাদের জন্য এই সুযোগটা থাকবে, নিজ দায়িত্বে একদম পৌঁছে দেওয়ার।
বুঝলেন। হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছা দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা বয়স কেমন হবে, গড় এভারেজ আপনার কত মাস থেকে শুরু করে এগুলা?
বয়স ধরেন আপনার ওই কথাটা আছে 10 মাস, কথাটা আছে 9.5 মাস, কথাটা 8.5 মাস, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, এরকম রেঞ্জের আর কি না?
হ্যাঁ, এখন পরের বারের দিনে 10 দিন 5 দিন কম বেশি হইতে পারে, বুঝলেন।
আচ্ছা, মোটামুটি যে 3 থেকে 4 মাস, মানে শীতটা পার হয়ে একটু ঝাড়া দিয়ে উঠলেই
হ্যাঁ, শীতটা পার হওয়া গেলে ফের এগুলো ধরেন অনেক দামি বাচ্চা হওয়া যাবে, বুঝলেন, রেজাল্ট আসবে।
আচ্ছা ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
আবার এই তিনটে বাচ্চা যে কোনো লোক নিয়ে পাইলিয়ে বেশি লাগে যদি ধরেন 10 মাস বয়স হয়েছে, আর সম্পূর্ণ মিলিয়ে তো তারা 10টা মাস কষ্ট করে, তাহলে এই তিনটে বাচ্চাই কিন্তু আল্লাহ লালন পালন হলে ফেরেই দেখা যাবে যে এক সময় 6 লাখ টাকার গাভী হয়েছে, 6 লাখ 7 লাখ টাকার গাভী হবে।
জি জি, আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, জিনিস হয়ে যাবে। তো কাকা আসলে আমি একটা কথা বলি কাকা, গাভী নিয়ে কাজ করতেছেন দীর্ঘদিন, গাভীতে কিন্তু কাকা লাভ 5,000 ধরে করলে বোঝা যায় না, কিন্তু বকনাতে কিন্তু একটু বার্গেটিং দাম হলে বোঝা যায়।
না তা তো অবশ্যই। আসলে তো এই গুণ আমি শখে নিয়ে আইছি যে যে কোনো লোক লিলি ফেরে না আমার সারা জীবন
আচ্ছা, সেই হিসাবে একদম পর্তায় দেওয়া যাবে তো।
হ্যাঁ একবার সম্পূর্ণ পড়তেই বাচ্চা, বুঝলেন
আচ্ছা, যেহেতু প্রান্তিক পর্যায় থেকে কিনছেন ইনশাল্লাহ আমরা দাম দেখলেই বুঝতে পারবো কতটুকু সাশ্রয় দিচ্ছেন।
না। তা তো আমি যে দামের কথা বলছি দর্শক বাইরে বুঝবে, ওনারাও পালাতো দিলে একটা আছে, ওনারা বুঝবে যে এই জিনিসটার কত মূল্য।
আচ্ছা আচ্ছা, তো কাকা কথা আর বাড়াবো না, সরাসরি আমরা কালেকশন দেখি, চলেন চলেন।
হ্যাঁ দেখেন,
সর্বপ্রথমেই আমরা যে বকনা বাচ্চাটা দিয়ে শুরু করলাম, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ, বেশ লম্বা টম্বা, আর হাত পায়েও তো বেশ লম্বা সম্বা।
হ্যাঁ অনেক মোটা সোটা বাচ্চাটা, হ্যাঁ সাদা কালো, এটা হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি ধরবো এটা? হলস্টেইন ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কয় মাসের মতো চলে?
বয়স হয়েছে আপনার হলো 10 মাস ধরেন।
10 মাসের মতো বয়স হয়ে গেছে।
হ্যাঁ
এমনি মুখে টুকে তো কাকা বেশ রুচি।
হ্যাঁ সেইরকম খানালা।
আচ্ছা, যে জায়গায় সংগ্রহ করছেন এর মায়ের রেকর্ড টেকর্ড কি জানা সম্ভব হয়েছে?
এর মার ধরেন 20-22 লিটার দুধ হয়েছে, 22 লিটার।
20 থেকে 22 হয়েছে। আচ্ছা, এই যে ভাই কাকা হচ্ছে আপনার গাভীর যে বাচ্চা, ওই বৈশিষ্ট্য দেখলে কিন্তু চেনা যায় অনেকটা।
হ্যাঁ অবশ্যই চিনতে পারবি, বুঝলেন।
তো তাতে কি মনে হয় মায়ের মতো বৈশিষ্ট্য কি এটার মধ্যে বিদ্যমান?
হ্যাঁ আল্লাহ দিলি ফেরে মায়ের মতনই জাত পাত হবে, আল্লাহ দিলি ফেরে খুব বড় মানের বাচ্চাটা হবে।
আচ্ছা, তলার চামড়া তো এখনই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
দেখেন তলা মালা, হ্যাঁ তলা মালা দেখেন কত সুন্দর তলা।
আচ্ছা, একদম এই যে বাচ্চাটা একদম স্পষ্ট ধরা যাচ্ছে, আর জায়গাও বেশ বলতেছে।
হ্যাঁ একবার স্টোর, হ্যাঁ অনেক জায়গা।
তাতে এগুলা গাভী হওয়ার পর প্রথম ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
আল্লাহ দিলি ফেরে প্রথমে আশা হইবেন যে বাচ্চাগুলো ধরেন 2 লাখের গরু আল্লাহ দিবি, 2 লাখের গরু আ যাবে।
প্রথম বিয়ানেই 2 লাখের গাভী। আচ্ছা, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার, আর যারা এগুলা নিয়ে প্রতিনিয়ত কাজ করতেছে।
হ্যাঁ লালন পালন করার বেচাছে ধরেন এক কাজ করবি, বুঝলেন।
আচ্ছা, এগুলা কি নিয়ে যায় তো এখন কৃমির ডোজ আর হচ্ছে
হ্যাঁ লিয়ে যা কিরমির ডোজ রেবান টনে জিম দিলে ফেরে ধরেন অল্প দিনে শীত মিত চলে গেলে ফেরে দপ করে হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
বাচ্চাই চেঞ্জ হয়ে যায় অনেক। আচ্ছা, তো কাকা প্রথম প্রোগ্রামের প্রথম প্রতিবেদনের প্রথম বাচ্চার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 55,000। হ্যাঁ 55,000 দাম করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে।
55,000 দাম। আচ্ছা, একটু সম্মানী বা কথা বলা, আচ্ছা আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে
আর বকনা বাচ্চা তো এই গাভীর মতো ওই রকম না যে খুব বেশি জায়গা থাকবে।
না অত আমকে কিছু দাম চাওয়া যায় না, বকনা বাচ্চা বুঝলেন। হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখেন
2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা তো একদম ধবধবে সাদা, শুধু মাথারই দিকে হালকা কালো।
একবারে খুব মানে হলস্টাইন যেটা অরিজিনাল ফিজিয়ান বাচ্চা এটাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আমরা মনে হয় বড় থেকে শুরু করছি, ওইটা থেকে এটা হালকা একটু ছোট হবে, তবে 19-20 18-20 হওয়ার জায়গা নেই আর কি।
হ্যাঁ একটু হালকা একটু ছোট, 19-20 হবে, না না 19-20।
আচ্ছা, জাত কি ধরবো এটার আমরা?
এটা হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতি না? এটার বয়স কেমন চলে?
হ্যাঁ এটারও বয়স আপনার ওই 8.5 থেকে 9 মাস হয়েছে, 9 মাস।
8.5 থেকে 9 মাস। আর কাকা এগুলা হিটে আসে কত মাসে যায়?
এগুলো 17-18 মাসে আল্লাহ দিলি ফেরে লালন পালন ঠিক মতো ভালো দানাদার খাদ্য দিলে 17-18 মাসে আল্লাহ দিলি ফেরে কোনো বাচ্চা কোনো কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা, আর বকনাতে কাকা কয়েকটা ধাপ আছে, একটা হচ্ছে রেডি হওয়ার পর বীজ দেওয়ার পরে একটা ধাপ, আবার রেডি রেডি হবে তখন বাচ্চার রূপ চেঞ্জ হয় তখন একটা ধাপ, কয়েকটা ধাপে কিন্তু সেল হয়।
হ্যাঁ দা হ্যাঁ একটা ছেলে হয়।
আচ্ছা, তো এটার হচ্ছে তলাবারটা তো মাশাআল্লাহ এটাও তো বেশ সুন্দর।
হ্যাঁ খুব মার্শাল্লাহ বাচ্চা।
এই জায়গা টায়গা ধরার পর বলে বলে আসতেছে।
হ্যাঁ
এগুলার থেকে কিরকম আইডিয়া? মায়ের রেকর্ড এটা জানেন কি কেমন ছিল এটার মায়ের রেকর্ড?
হ্যাঁ, এটারও মায়ের রেকর্ড জানা আছে। এরও মার ধরেন 18-19 লিটার দুধ হয়েছে, 19 লিটার দুধ হয়েছে।
18-19-এর মতো ছিল। আচ্ছা, তো এটার দাম কেমন, কত টাকা?
এবার তার দাম চাচ্ছি আমি 50,000 টাকা, 50,000 একবার রাউন্ড ফিগার দাম।
50,000, একদম রাউন্ড ফিগারের দাম না? আচ্ছা, এরপরেও তো মনে হয় একটু জায়গা হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু হালকা করা যাবে, তো গাই গরু না বাচ্চা গরু, মানে যত সামান্য।
আচ্ছা, তবে ওই সম্মানের মতো কেউ ভাবলে যে 20,000 কমাবো, 10,000 কমাবো, ওরকম জায়গা নেই।
হ্যাঁ না না, তাই এটা তো না।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বারের বাচ্চাটা দেখেন।
হ্যাঁ দেখেন,
3 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি একদম দৃষ্টিনন্দন একটা বাচ্চা।
হ্যাঁ একবারে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা এগুলো, বুঝলেন
আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা দেখালাম কাকা, তিনটারই কোনো নাভি কম্বল চোট কোনো কিছু পাই নাই।
না, লাভি কম্বল কিচ্ছু নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে একদম মানে শরীরটা অনেক সুন্দর একটা শরীর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এটারও জাত কি কাকা? মাথা তো কাকা সেই মুন্ডি গাভীর মতো লাগে।
হ্যাঁ একবারে সেই অরিজিনাল, মানে
আচ্ছা, একদম অরিজিনাল জাত না?
অরিজিনাল জাত।
আচ্ছা, এটা এই তিনটা একসাথে কোথার থেকে, কোন অঞ্চল থেকে সংগ্রহ?
আমি গেছিলাম গাভীর দেখার জন্য, বুঝলেন, একবার গাভীর দেখার জন্য গেছিলাম, আসতে গেলে তো ডাক দিলে ব্যাপারী আসেন, আমি কটা বাচ্চা বেচবো।
আচ্ছা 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 আচ্ছা
তো যাওয়ার পর ওই তিনটেই আমি লাট ধরে কিনে নিয়েছি বাচ্চা।
আচ্ছা, তিনটাই ভালো লাগছে, তিনটাই নিয়ে নিছেন।
হ্যাঁ বাচ্চা তিনটা জাত বাচ্চা, তলামলা দিয়ে আমার পছন্দ হলে দেখলাম যে নিয়ে যা 2000 লাভ হয়, এই জন্য আমি আশার উপরে কিনে নিয়েছি।
আচ্ছা
তারপর বাদ ভাই আল্লাহ ইচ্ছে।
আচ্ছা, এটারও তো কাকা তলাবাট অনেক সুন্দর তলাবাট।
হ্যাঁ সেই সুন্দর তলাবাট।
তো এটার মায়ের রেকর্ড কি জানছেন?
এটা মারও আপনার 17-18 দুধ হয়েছে, 18 লিটার, বুঝলেন।
17 থেকে 18-র মতো ছিল। আর এগুলা তিনটাই হচ্ছে জাত বাচ্চা।
হ্যাঁ একবার মানে খামারে থেকে ওর মাটা সবই আছে, খালি আমি বাচ্চা তিনটা উঠলিয়ে চলে আসি, বুঝলেন।
আচ্ছা, এগুলা ভালোভাবে নার্সারিং করলে মায়ের মতোই রেকর্ড আশা করা যায়।
হ্যাঁ মায়ের মতন রেকর্ড আসবে।
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ?
এ বাচ্চাটার দাম চাচ্ছি আমি 45,000 টাকা, 45,
45,000। আর একটু ক্যামেরাতে কাকা বোঝা যায় না জন্য আমি বলে দিই, ওই দুইটার থেকে এটা হালকা একটু ছোট হবে।
একটু 19-20 হতে পারে।
আচ্ছা, এটার বয়স কয় মাস চলে?
এটার বয়সও আপনার ওই 8.5 মাস, 8.5 মাস,
8.5 মাসের মতো না? আচ্ছা, তো কাকা এটার দাম রাখলেন 45।
45।
তো কাকা বাচ্চা দেখালাম আমরা মোটামুটি একটা, দুইটা, তিনটা।
তিনটে,
প্রথমটার দাম চাইছেন 55,000, পরেরটার দাম চাইছেন 50।
হ্যাঁ 50, পরেরটা চাইছি 45।
আচ্ছা কাকা, একটু জায়গা কিন্তু আপনি দিয়েই দিচ্ছেন যে কথা বলে বলে নিবে।
হ্যাঁ হ্যাঁ একটু আলোচনা সঙ্গে।
আর কেউ যদি কাকা আপনি যেরকম লট ধরে তিনটাই ভালো লাগছে, কেউ যদি লট ধরে নিয়ে নিতে চায় তিনটাই
হ্যাঁ তিনটে বাচ্চা যদি লট ধরে লাই তো আমি 1,45,000 টাকা দাম দেবো, 45,000, 1.5 লক্ষ টাকা, 5,000 টাকা কমা দিলাম।
1,45,000 দাম রাখবেন। দাম আসে হচ্ছে 1.5 লক্ষ টাকা, 5,000 কমাই দিচ্ছেন। আচ্ছা কাকা, তিন বাচ্চা, আসলে এখানে কথা বলার এরকম জায়গাও নাই, কি বলবো। আচ্ছা, একটা কথা আমি রিকোয়েস্ট করি, যদি রাখা সম্ভব হয়, তিন বাচ্চাতে তিন তিরিককে 9,000, এই আপনার 5,000 টাকা তিন বাচ্চাতে বেমানান, নাইলে 6 দিতেন, নাইলে 9 দিতেন।
আচ্ছা বলেন,
তো কাকা দেওয়া কি যায় 9,000 বাদ দিয়ে?
এখন হালকা কিছু হবে, যাই হোক আপনারা বলে ফেলাইছেন, দেওয়া যাবে আর কি।
আচ্ছা, কিন্তু তিন বাচ্চাতে আর মনে হয় কথা বলার,
না কথা বলার সুযোগ থাকলে দাম আসলে আপনার 1,41,000 টাকা, এরপর আর কথা বলার সুযোগ থাকবে না।
জি জি, আচ্ছা, এখানে মনে হয় চা খরচ ছাড়া আর কোনো কিছু আর হবে না।
না আসলে পরে আমি সম্মান ক্ষেত্রে দূরে চা খাওয়া দিতে পারি, বুঝলেন।
আচ্ছা, তো কাকা আপনারা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন, আপনারা আসলে কখনো ভুলভাল জিনিস কিনে নিয়ে আসবেন এটা আশা করা যায় না।
না এটা কারণ হচ্ছে যে এর আগেও আমি বাচ্চার কাজ করেছি, কিন্তু এটা লিয়ে আসে আর করিটাই না, কিন্তু বাচ্চা তিনটা আমার খামারে যা খুব সয়েস হয়েছিল, বাচ্চা তিনটা আমি নিয়ে আইছি, বুঝলেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই চোখ কথা বলে বলে না।
আসলে জিনিস ভালো জিনিস হলে ফেরেশান সেরে আসতে মনে করেন, এই জন্য বাচ্চা তিনটে কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা নাম্বার কি আমি স্ক্রিনে দিয়ে দেবো না বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো না।
আচ্ছা, তাহলে বলে দেন একটু নাম্বারটা নিজের মুখে।
017 59 34 21 38।
59 34 21 38।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে।
হ্যাঁ সবই
আর কাকা যেদিন থেকে প্রোগ্রাম দিচ্ছে সেদিন থেকে একই নাম্বার।
ওইটাই একই, একটাই নাম্বার আমার, বুঝলেন না?
আচ্ছা, জনপ্রিয়তা তো কাকা কম না, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছেন।
সবাই অনলাইন, সবাই আমাকে চেনে, কম বেশি সবাই চেনে আর কি।
আচ্ছা
দীর্ঘদিনে ধরেন কাজ করতেছি।
আচ্ছা, তার গাভী আবার কবে দেখবো আপনার কালেকশন?
গাবি তুই একের ভিতরে আবার দেখা হচ্ছে।
দুই একের মধ্যে আবার হয়তো দেখা হবে।
হ্যাঁ আবার দেখো।
আচ্ছা, তো কাকা তখন কথা হবে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।